মুসলমানের ছেলেদের সবচেয়ে বড় ব্যর্থ থাকে মা বাবা ইচ্ছে করে তোর ছেলেকে এমন পড়া পড়াইবা জি এর এমন পড়া পড়াইবা যাতে করে কোনদিন তার বারো বৎসরের ভিতরে পড্ডা শরীয়তের এই হুকুমের কথা যেন সে শুনতে না বাংলা অঙ্ক পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত আরো পড়াইবা আরো পড়াইবা আরো পড়াইবা তুমি আরো শিখাও বাতাসের গতি বুঝাও পাহাড়ের উচ্চতা বুঝাও সমুদ্রের গভীরতা চিনাও সব দুনিয়া তারে চিনাও দুনিয়ার একেবারে রগ রেখা বাই করে লাও দুনিয়া বুঝাইয়া আতারে আখেরাত চিনাই কথা বুঝেন নাই আখেরাত চিনাই প্রাইমারি স্কুলের সময়টা চলে গেল আল্লাহর কোরআন কোথায় হাই স্কুলের সময়টা চলে গেল আল্লাহর কোরআন কোথায় কলেজের জিন্দিগিটা চলে গেল আল্লাহর কোরআন কোথায় ইউনিভার্সিটির জিন্দিগিটা চলে গেল আল্লাহর কোরআন কোথায় হায় অথর্ব মা বাপ মুসলমান হওয়ার পর একটাবার ভাবলো না লক্ষ লক্ষ টাকা কোটি টাকা আমার ছেলেটার পিছনে আজকে ষোলোটা বছর ব্যয় করলাম বিশ বছর ব্যয় করলাম অথচ যেই মালিক টাকা দিছে যেই মালিক সম্পদ দিছে যেই মালিক সন্তান দিছে যেই মালিক জবান দিছে যেই মালিক জিব্বা দিছে যেই মালিক দেমাগ দিছে সেই আল্লাহর কালাম আমিও পড়তে পারি না আমার ফুতে পড়তে পারে না একটাইতে বড় ব্যর্থতা আর কি হইতে পারে কি পড়াইলা কি শিখাইলা কি জন্য টাকাগুলো খরচ করে বলে হুজুর তাইলে জেনারেল পড়া পড়তে হবে না অবশ্যই পড়তে হবে এ কথার অর্থ আমি বলি নাই বাংলা অঙ্ক ইংরেজি টোটাল ছেড়ে দেওয়া না রে ভাইয়া এর অর্থ এই না এর অর্থ হইল তুমি এটা কি পড়লা যে পড়া তোমার কোনোদিন আল্লাহর কথা মনে করাইল না কোরআন পড়তে দিল না পৃথিবীর এতগুলো পড়া পড়লা কিন্তু আল্লাহর কোরআন তোমারে ধরতে দিল না কোরআন শরীফকে তোমারে শিখাইল না অজু কেন তোমার শিখাইল না তোমারে পাক না হালাল হারাম কেন শিখাইল না কারণ এই দুশ্মনরা বুঝায় দিছে এই নাস্তিকরা বুঝায়া দিছে যে কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত পরকাল এগুলো কোনো বিষয় না বিষয় হলো দুনিয়া ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং বিয়া সাদী সামাজিক প্রভাব প্রতিপত্তি বাড়ি গাড়ি এর নাম জিন্দি এর নাম এর নাম আল্লাহ তো আসমানি দয়া করছেন রব্বুল আলমী মেহরবানি করছেন লক্ষ কোটি দয়া করছেন এই দেশের উপরে যদি এই জালেম না সরত তাইলে আগামী দশ বছরের ভিতরে বিশ বছরের ভিতরে এই জাতির মুসলিম সন্তানরা ইসলাম এই শব্দটাই চিন্ত জানেন না এই পরিমাণ কুফরি নাস্তিক্যবাদ সিলেবাস পড়ালেখা বই পত্র এভাবে সাজাই ছিল যদি শুধু এটা চলত দশটা বছর তো বাংলাদেশের জমিনে এই জেনারেল ছেলে পেলেদের কাছ থেকে ইসলাম দাফন হয়ে আমরা রাজনীতির হিসাব করি না আমরা ইসলামের হিসাব ইসলামের হিসাব এত মসজিদ মাদ্রাসা চারিদিকে এত আলে মহলামা এত কিছু থাকার পরেও মুসলমানের ঘরে ঘুমায়া ছেলে পেলে এক অক্ত নামাজ পড়ে না আপনার কি মনে হয় কি মনে হয় হ্যাঁ বাবার চোখেও পানি নাই মার চোখেও পানি নাই সন্তানের চোখেও ভাবনা নাই বাবাও একটাবার বার না কিরে আমার ফুলা গাছে নামাজ পড়ে বাবাও একটা বার কয় না হায় হায় কার পিছনে টাকা খরচ করি আমার ছেলেটা যে আমার আল্লাহ করতে পারে না এবার আসেন এই এই মূল বক্তব্য হলো বাফ কথাগুলো এখানে আমি এই সুর আর ছোট ছোট আয়াত এগুলা বিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত তার মানে কয়টা ষোলোটা আয়াত এই ছোট্ট ছোট্ট আয়াত ষোলোটা আয়াত আমি পড়ছি এখানে এই সুরা সুরা কেয়া আল্লাহ এখানে আমাদের সামনে দুনিয়া পরকাল সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছেন মৃত্যু পরবর্তী জিন্দিগি তুলে ধরেছেন এই একটু শোনেন আল্লাহ বলেন আল্লাহ বলেন প্রতিনিয়ত বান্দা তোমাদের চলাফেরা উঠা বসা দেখলে মনে হয় তোমরা আখেরাতের কথা মোটেই ভুলে তোমাদের মধ্যে আখেরাত নিয়ে আল্লাহ বলেন কাল্লা কখনোই না আর কোনো কারণ না কারণ একটাই তো বউাল তোমরা আসলে শুধুই কেবল দুনিয়াটাকেই ভালোবেসে বলছি মূলত তুমি বুঝছো কোনটা দুনিয়া এই নারী এই মদ এই চুয়া এই বিল্ডিং এই দালান এইটাই সব মরলে শেষ মরলে শেষ মরলে শেষ আল্লাহ বলেন যার কলিজার মধ্যে মূলত দুনিয়া বসে গেছে দুনিয়ার ভালোবাসা সে আখেরাত তুলে গেছে গাল্লা বাল আজিলা বলেন ইবাদত বندگی আখেরাতের ফিকির তোমাদের মধ্যে নাই কেন যুবকের মধ্যেও বয়স্কর মধ্যেও নারীর মধ্যেও বোনের মধ্যেও নাই কেন কারণ হলো তোমরা সকলেই দুনিয়াটাকেই ভালোবেসে ফেলেছ ওই যে এশার নামাজের পর পর যেই বাচ্চা কোরআন শরীফ পড়ছে কে বস এখানে কোরআন শরীফ তিলাআবাদ করছে একজন অমাহাদিহিল হায়াতুদ্দুনিয়া ইল্লাহুম আলা আইন আল্লাহ বলেন বান্দা আর কিছু নয় দুনিয়া শুধুই কেবল তামাশা এবং খেলাগুলা ও ইননা আদ দারাল আখিরাত লাহিয়াল হায়াওয়ান এই যে বাচ্চা বুঝছি আল্লাহ বলেন নিশ্চয়ই বান্দা আখিরাত কেবল জীবন প্রকৃত বেঁচে থাকা ওইটাই জীবন যেই জীবনে আখিরাত আছে আল্লাহর কথা মনে আছে যার বেঁচে আছে সে আখেরাতের কথা মনে আছে যার মৃত্যুর পরের জিন্দিগি যার মনে আছে খোদার কসম আল্লাহ বলেন সেটাই কেবল জীবন বাকিগুলো মরে গেছে দুনিয়া নিয়ে কাড়াকারি কামরা কামড়ি করে যেই না ফরমান আল্লাহ বলেন ওইটা মূলত মৃত মুর্দা আর দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়া হলো একটা গন্ধ মরা লাশের মতো আর দৌড়ায় সে হল কুত্তার মতো মতো কিলাপ দুনিয়া নিয়ে কামরা কামরি কিসের নামাজ কিসের বন্দীকি কিসের আইবাদ কিসের হালাল কিসের হারাম সুদ কি আবার ঘুষ কি আবার আমার টাকা দরকার বেটা তোমাগো সমস্ত কথা শুনলে হবে না হুজুরদের এসব কথা চলবে না আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন হালাল হারাম ভুলে গিয়ে আখেরাত ভুলে গিয়ে সারাটা সময় শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত যে ওইটা কুত্তা ওইটা কি কুত্তা এটা কুত্তা কুত্তা এটা এক বক্ত না একটা অটো চালায় হেঁটে নামাজ পড়তে আরে কি তারে বে করতে একটা বুট পরি বেছে বন বেছে বিড়ি বেছে এবারেও নামাজের টাইম নাই বাহ বাহ আমি যদি দেশটা চালাইতেন কি অবস্থা হইতো সাধারণ বন বেছে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে কত বড় অসম্ভব আমাদের এই ছেলেগুলো নামাজ পড়ে না কেন মোবাইল দেখতে নারী দেখতে অশত ছবি দেখতে দেখতে দুষ্ট বন্ধুদের আড্ডায় পড়ে পড়ে সে ভাবছে এরই নাম जिंदगी আরে না बेटा এটা জানোয়ারের जिंदगी যে কপালে সিজদা নাই হতো জন্তু ও আজকে কত দিন ধরে হুজুররা বলতেছে আজকে এত দিন যাবত বলতেছে এটা হারাম এটা হারাম আমি এতবার শুনতেছি একসময় আল্লাহ চাইলে বিবেকের মধ্যে অনুভূতি হয় বিবেক জাগে ওই ইব্রাহিম তোমার থামাইবানা ঘট কার শুরু করে দিস এতক্ষণ লাগে তো এই কারণে এটা জরুরি বিষয় বলতে থাকা কয়জন হইল কোন আফসোস নাই বৃষ্টি আমারও ফায়সালা না আপনারও ফায়সালা আল্লাহর ফায়সালা

তোমাদের জন্য মনে অথচ সেইটার মধ্যেই তোমাদের তুমি হইব না আমি যদি আল্লাহর হাতে নিজেকে সোপর্দ করে দেয় আর আল্লাহ তালা তাকে যখন যা দেয় তার উপরে যে সে যদি সন্তুষ্ট থাকে ভরসা থাকে তাহলে তার জিন্দিগি সুন্দর তার জীবন সুন্দর আর যখন নিজেই দুনিয়া নিয়ে কামরা কামরি করে আমার যা বুঝ আমি যা বুঝি টাকা পয়সা অর্থ মান সম্মান প্রভাব প্রতিপত্তি এই সব কিছুর ব্যাপারে আমার বুঝে বুঝ আমার টাকা দরকার সোজা কথা এবার হালাল হোক হারাম হোক সুদ হোক ঘুষ হোক মিথ্যা হোক চুরি হোক কি হোক কিস্তি হোক যেমনে হোক মানুষের মাথাত বাড়ি দিয়া হইল তাইরা হইল আমি টাকা ধার এই যে এক মানসিকতা এ তো হিংস্র মানসিকতা এটা জন্তু জানোয়ারের মানসিকতা মানুষের মানসিক ঠিক এরকম অনেক ছেলে পেলে আছে এদের জীবনের সিদ্ধান্ত হলো যে আমি আল্লাহ রাসুল কোরআন ইসলাম বাবা মা বংশ ওলামায় কারা কারো ধারধারি না আমার যেটা ভাল লাগে মোবাইল দেখে দেখে হোক বন্ধু বান্ধবের আড্ডায় হোক আমার যেটা মন চাই আল্লাহ তালা কোরআন করিবের মধ্যে বলছেন মনের ইচ্ছে মতো যার যখন যা মন চায় এই মনের ইচ্ছে মতো যে চলে আল্লাহ তালা সরাসরি কোরআনে বলছে সে মানুষ নয় বরং চতুষ্প জন্তু এটা হাইওয়ান হাইওয়ান এটা জন্তু এটা জানোয়ান আমাদের ছেলে পেলে দেখে রাতে এই যে মোবাইল টিপতেছে রাত তিনটা বাই জাগেছে ঘুমায় না আবার ঘুমাইছে সকাল দশটা বাই জাগেছে আর ওঠে না না ঘুমানোর কোনো স্টেশন আছে না উঠবার কোনো কি আছে তো তো জন্তু জানোয়ার যে তার জীবনের কোনো নিয়ন্ত্রণ নাই কারো কোনো বাঁধন নাই না মা আছে না বাবা আছে না অভিভাবক আছে না আল্লাহ আছে না রসুল আছে না কোরান আছে কিছুর সাথে তার কোনো সম্পর্ক কিচ্ছুর সাথে আমার যা মন চাই এ হাইওয়ানের জিন্দি পশুত্বের জিন্দি এটা জন্তু জানোয়ারের জিন্দি বরং মোমেন মানে তাকে বলে যে অনুগত আমার আল্লাহ আছে আমার রসুল আছে আমার কোরান আছে আমার ধর্ম আছে চারটি জিনিস আমার কাছে শ্রেষ্ঠ আছে আমার আল্লাহ শ্রেষ্ঠ আমার রসুল শ্রেষ্ঠ আমার কোরআন শ্রেষ্ঠ আমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ চারটি শ্রেষ্ঠতম নিয়ামত আমার থাকার পরে আমি পথভ্রষ্ট হব কেন আমি যেমন তেমন চলবো কেন আমি যা ইচ্ছা তাই করব কেন আমার কি অভাব এক মুসলমান কিসের অভাবের কারণে নষ্ট হবে বলে একটা যুবক ছেলেকে জিজ্ঞেস করে কিসের অভাবে তুমি এরকম চরিত্রহীন হইলা একটা বেপরটা মেয়েকে জিজ্ঞেস করে কি অভাবের কারণে তুমি এভাবে নষ্ট হয়ে গেল আল্লাহ তালা জিজ্ঞেস করে বান্দা কি ঘটনাটা কি জাহান নামি হলো কেন ফেরেস জিজ্ঞাসা করবে আলাম ইয়াতি কোন ফেরেস তারা বলবে এই না ফরমান তোমার কাছে কি কেউ জাহান্নামের ভয় দেখায় না দেখিয়েছে জাহান্ন বলবে হা ফেরেস্তা বন্ধু আমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল বহু ইমাম বহু খতিব বহু আলেম বহু আয়েজ কত আল্লাহ ওয়ালাকতবীর बुजुर्ग बार बार আমার এই জাহান্নামের কথা আখেরাতের কথা বনেছিল না আমি মিথ্যে মনে করেছিলাম আকুলনা মানাซাল্লাহু মিন শাই আমি বলছিলাম এগুলো আল্লাহ বলে নাই তোমরা বানায়া বানায়া বলো হুজুরকে আমি আর বর্ষণকারী করছি আমি বলছি যারা বলছিল আমারে কথা আমি তোমরাই ভুলের মধ্যে আছো আমি আরো হুজুরদেরকে বিদ্রুপ অনেক বুদ্ধিজীবী আছে ওরা আম বুদ্ধি দেয় আমাদের জ্ঞানের স্বল্পতা বুদ্ধির স্বল্পতা আমাদের কাছে পর্যাপ্ত জ্ঞান নাই হেরের কাছে আছে নাস্তিকের কাছে অনেক জ্ঞান আছে তাদের কাছে অনেক জ্ঞান আছে অনেক কিছু জানে অনেক কিছু জানে শুধু তার মালিককে চেনে অনেক কিছু বোঝে শুধু সে চেতাটা বোঝে অনেক কিছু বোঝে কিন্তু হালাল বোঝে না আমরা অনেক কিছু বুঝি না কিন্তু আল্লাহকে চিনি অনেক কিছু চিনি না কিন্তু মালিকের গোলামি চিনি আলহামদুলিল্লাহ এই জন্য বললাম অনেক বড় নিয়ামত নিজেকে চিনা আল্লাহকে চিনা নিজের পরিচয় চিনা এটা অনেক বড় নিয়ামত অনেক বড় নিয়ামত যে বাবা যে মা তার ছেলে মেয়ে স্ত্রী সন্তানকে আল্লাহ চিনাইতে পারছে আখেরাত চিনাইতে পারছে নামাজ চিনাইতে পারছে সেই মা বাবাই সফল স্বার্থ তারাই তাদের জীবনে কিছু করেছে আর যে শুধু ভাত মাছ চাল ডাল ঘর বিল্ডিং ডালান বিদেশ ব্যাংক ব্যালেন্স টাকা বাড়ি ঘর সোফা খাট পালং ফার্নিচার এগুলোই স্ত্রী স্বজনের জন্য রেখে গেছে এর্তরই ব্যবস্থা করতেছে ওই লোক কিছুই করে নাই মূলত ফালতু মার উপরে মেহনত করছে জীবনটা শেষ ষাট বছর দেখা যাবে তার মৃত্যুর পরে বিশ তার বংশধর ছেলে মেয়েরাও একটাও রাখে এটা যে এবার বানাইছে মনে করেন এবারটা মৃত্যুর পরে বিশ বছর পরে আইসা দেখলে উনি ওনার পুরা ঘরে উনার হাতের বানানো কোন জিনিস আর আপনি না বড় যত্ন করে বানাইছিলেন এখন এগুলা কই ছেলেপেলেরা বলবে নাতি নাতনিরা বলবে দাদা এগুলো এখন আর চলে না এই ডিজাইন এখন আর চলে না এগুলা এখন আর চলে আপন সন্তান বংশধর তারাও দুনিয়া আপনার যেই দুনিয়া আপনি দিয়ে গেছেন ছুড়ে ফেলে দেন এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা নহলা ওয়ালিদুন ওয়ালাদুহু মিন কোন পিতা মাতা তার সন্তানের জন্য সবচেয়ে বড় যা রেখে গেল কি উত্তম اخلاق উত্তম সিন্দি যে মা বাপ তার সন্তানকে উত্তম আদব শিক্ষা দিল আল্লাহ চিনাইলো রসুল চিনাইলো কোরআন পড়াইলো সিজদা শিখাইলো দিন শিখাইলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে বলেন 체ই 마바 아프দার সন্তান জন্য সর্বোত্তম ভূ পড়ৌকন দিয়ে বড় বিষয় ও জালাহা kalimatam baqiyatan fi aqibi আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদের জন্য ঈমান রেখে গেলেন কি রেখে গেলেন কালেমা মালা ইলাহা ইল্লা এটা রেখে গেছে আর কিছু ইয়াকুব আলাই তার সন্তান বারো সন্তানের জন্য মৃত্যুর সময় বলছেন বাবা আমি চলে যাচ্ছি তোমরা বলো তো আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত ছেলেরা বললো আব্বা আপনি কোনো চিন্তা করবেন না আমরা আপনার যিনি ইলাহ এবং আপনার পূর্বপুরুষের যিনি ইলাহ সেই মহান আল্লাহর ইবাদতই করতে থাকবে ইব্রাহিম আলাই সাল্লাম বলেন তাহলে আমি নিশ্চিত

কলু না আবুদু ইলাহ কা ফু অগিলাহ বা ইক ইসমাইল ছেলেরা বলল বাবা আপনার মৃত্যুর পরও আমরা আপনার ইলাহ আপনার পূর্বপুরুষ ইব্রাহিম ইসমাইলের যিনি ইলাহ সেই আল্লাহর ইবাদতি করে যাব খালা নিশ্চিন্ত বাবা নিশ্চিন্ত ইব্রাহিম আলাইহিস দোয়া আছে কোরআনে রব্বি জআলনি মুকিমাস সালাতি ও মিন দুররিয়াতি রব্বানা ওয়া তাকাববাল দুআ ইব্রাহিম নবী বলেন আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত পুরা নামাজি বানিয়ে দেন আর আমার সন্তানাদিদেরকেও নামাজি বানিয়ে দেন আল্লাহ এটাই আমার বিশেষ দোয়া আপনি কবুল করে নেন এই যে সন্তানদের জন্য নামাজ

আমাদের দুইজনকেই ইসলামের উপরে দৃঢ়তা মজবুতি দান করেন আর আমাদের বংশধারাই কিয়ামত পর্যন্ত আপনার অনুগত বান্দা হিসাবে কবুল করেন বংশধরের জন্য ঈমান চাই ইসলাম চাই ইসলাম চাই আমরা স্পষ্ট কিতাবে পড়ছি ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহির কিতাব আততকরা ওই কিতাবের মধ্যে আছে চিরটা জীবন যে আল্লাহকে ভুলে আখেরাত মৃত্যু ভুলে কবর ভুলে কোন নাফরমান কোন কাফেল মুসলমান কোন মানুষ যখন দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে তো মৃত্যুর মুহূর্তে সে তার জবান দিয়া কালেমা বলতে পারে না তো কসম কিতাবে লিখছে মৃত্যুর মুখেও তার মুখে তখন দুনিয়ার কোনো না কোনো বিষয় জানিয়ে সে ব্যস্ত ছিল তাই বের হয় তাই ভাব ওইখানে কিতাব আজ থেকে পাঁচশো বছর আগের লেখা কিতাব ওই সময়কার কিতাবে উনি লিখছে ওই জামান আর এক ব্যক্তি তাকে মৃত্যুর সময় আশপাশে অন্যরা কালেমা শরীফ উচ্চারণ করতে বলছে বলছে আপনি পড়েন তো সে বলছে পার্সি ভাষার দাহ ইয়াস দা দুয়াস দা এগারো বারো তেরো

আমি তো নিজের বহু মানুষের জীবনে শুনছি আমাদের দেশে গ্রামে গঞ্জে অসংখ্য বুড়া মানুষের কথা শুনছি আমি আমার জীবনে যে পরিবারের কয় বেড়ি মরে না মরার আগে আফসুস নাতিগার বউ দেখা যাবে এই ছোট মাইয়া বিয়ে দিয়ে যদি তো এই নাতিগারে যদি বিয়ে করাইতে পারতো এই নাতিগারে যদি বিয়ে করাই দিতে পারতো মৃত্যু কথ কিন্তু নাফর মানের ফিকির তখনো বিয়া বিদেশ বিল্ডিং কি এমন নাই কথা বলেন না কেন হায় রে না ফরমান দুনিয়া তোমার এইভাবে কায়দা শেষ মুহূর্ত পর্যন্ত আখেরাতের ফিকির হল অথচ কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন চল্লিশ বছর বয়স হলেই আখেরাতের ফিকিরে লেগে যাও ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি ইলাইহি লিখছেন বহু বুজুর্গকে আমি দেখছি চল্লিশ পর্যন্ত দুনিয়ার ব্যস্ততাই ছিল মানুষের সাথে মিশছে চল্লিশ বছর পূর্ণ হয়েছে। তো মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহ পাকের বিবাদতার বন্দিগিতে একদম একাকী ডুবে একদম বলমা ও সানা এই যে আল্লাহ বলেন আমি যখন আমার বান্দাকে যৌবনে পৌঁছাইলাম এবং চল্লিশ তার বয়স পূর্ণ হলো এবার আমার বান্দার দায়িত্ব হলো শুধু তো ছিল এই ষাট বছর কিতাবের মধ্যে আছে একটি পূর্ণাঙ্গ হায়াত ষাট বছর যাকে আল্লাহ হায়াত দিছেন তাকে আল্লাহ তালা পূর্ণ হায়াত কি হায়াত দিছেন পূর্ণাঙ্গ হায়াত পূর্ণাঙ্গ হায়াত সেই পূর্ণাঙ্গ হায়াত পাওয়ার পরেও যে আখেরাত কামাই করতে পারে নাই জাহান নাম থেকে বাঁচতে পারে নাই খোদার কসম নবী বলছে মুসলিম শরীফের হাদিস ওই বুড়া মিয়ারে আল্লাহ তালা হাসরের ময়দানে দাঁড়িয়ে তাকে একটি শব্দ বলার কোনো সুযোগ দিবে না বরং তার করাইয়াই ফিরে শুরু করবে কসম আল্লাহ ওই বুড়া মিয়া ষাট বছর বয়সে বিরি গান

নির্লজ্জ কত বড় বেহায়া চিন্তা করে দেখেন এত বছর বয়স লজ্জাসর কথা না ষাট বছর বয়সেও কি কবরের কথা মনে পড়ার কথা না আর কখন আর কখন মানে সিদ্ধান্ত হইল মৃত্যুর নিঃশ্বাস পর্যন্ত দুনিয়া লোভের এই দুনিয়া আখেরাতকে ছেড়ে দেওয়া Allah madderke maaf kore den